এখন ঘড়িতে বাজে, হ্যাঁ একদম ডট 1টা বাজে। স্কুল থেকে এসে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একদম সাজুগুজু করে নিয়েছি। আর বৃহস্পতিবারে পুজো আজকে মেয়ে দিয়ে দিয়েছে, আমি সকালে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছিলাম, আমার আর সময় হয়নি, আর রেডি হয়ে গেছি। তো চলুন, welcome back to my channel single mother Jhuma জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে আমার ননদের ছেলের আইবুড়ো ভাতে যাচ্ছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাব, জমজমাট ভিডিও আসবে, বিয়ে বাড়ির ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ধনেখালির বাড়ির কাছেই হচ্ছে ওদের বাড়ি। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এইদিকে এই যে কই দেখা যাচ্ছে, এই যে মেয়ে রেডি হচ্ছে, আর এই যে ননদের ছেলের বউ রেডি হচ্ছে। আমরা এই যে দেখুন নতুন বউকে কেমন লাগছে।
পেছনে ব্যাকগ্রাউন্ডটা না।
ও থাক, ব্যাকগ্রাউন্ড থাকবে, কারণ সাজুগুজু করলে এই বিধ্বস্ত অবস্থা এরকম হয়, তাই না বলুন? এই দেখুন কেমন লাগছে বলবেন। ঠিক আছে চলুন বেরিয়ে যাই, সোজাসুজি বিয়ে বাড়িতে গিয়ে কথা বলবো। আইবুড়ো ভাত, বিয়ে বাড়ি না আইবুড়ো ভাত। চল বনি বনি চল চল, ঠিক আছে চলুন। হ্যাঁ এখন কথা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তা যাই। ওখানে আমার ননদ, কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, অনেক শ্বশুর বাড়ির প্রোগ্রাম, শ্বশুর বাড়ির জিন্দাবাদ, শ্বশুর বাড়ির প্রোগ্রাম। চলুন, আমারও শ্বশুর বাড়ি, ওরও শ্বশুর বাড়ি। চলুন। হ্যাঁ এখন আর কথা বলছি না, আমরা 10 ঘরা যাচ্ছি, আমার 10 ঘরাতেই ননদ থাকে। এই যে টেকারে বসে পড়েছি, হাই বল। আর এই যে মেয়ে এদিকটা বসেছে, টেকারে বসে গেছি। এবার 10 ঘরা যাচ্ছি, 10 ঘরায় গিয়ে তারপর কথা, ঠিক আছে? এই যে আমরা চলে এসেছি এবার ননদের বাড়ির রাস্তাতে। ওই যে ওই বাড়িটা ননদের। এই যে আমার কাকা শ্বশুর, হ্যাঁ ধর প্রণাম করি, ধর ভিডিও কর।
ঝুমা কোনটা?
এইটা আমার কাকা শ্বশুর, এই যে কাকে বলছি দেখতে। আর এটা আমার পিসে শাশু শ্বশুর। পিসি কই?
ধরো প্রণাম করি দাদু। এটা লিনার বড় বউ।
চ চ চ যা যা।
এটা লিনার বড় বউ।
আমি তো দেখেছি আমার লিনার বিয়ের মধ্যে।
আমরা তো হয়তো বিয়ের মধ্যে দেখে।
ননদিনী রায়বাগিনী।
নবদিনের আইভগিনে দিয়ে শুরু করলে হবে?
রে না কি লাগছে দেখো, ওরে না এই দেখো, এই ধর প্রণাম প্রণাম করি।
এসো এসো
এই দেখো আমার কাকি শাশুড়ি আর ননদ হয়।
এসো এসো এসো।
এই যে এটা তো আমার কাকি শাশুড়ি আর এটা আমার ননদ। প্রণাম করো।
প্রণাম কর, প্রণাম কর।
এবার এবার
এই ননদের ছেলের বিয়ে আজকে, iburovat।
এসো বৌমা এসো।
আর এই যে এটা লিনার ছেলের বউ, আসো পরিচয় করে দিই।
লিনা ছেলে বউ আমাদের নাচ
ব্লগে দেখাই এসো।
ব্লগ করো, বাবুকে ব্লগ করবে না?
হ্যাঁ সবাইকে করব, দাঁড়া নতুন বউ, দাঁড়াও প্রণাম করতে দাও।
এরে
ওইটা ওইটা ইয়ে
এটা ঠাকুমা, এটা ইয়ে কাকি।
কোথায়, ইয়ে কোথায়,
এখানে এখানে এসে বাবুকে দেখাচ্ছি।
চলো।
চলো না মানে পিসির কাকি সেটা বলছি।
কাকি কি রে? আমি দিদা। হ্যাঁ পিসির কাকি। হ্যাঁ এই বাবু, এই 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 ঝুমা, এদিকে দেখ না, ছোট বৌদি
চলো
ওরে বাবা, এই যে এটা আমার দেওর।
নমস্কার।
আর কেমন আছো, ভালো আছো?
চশমা পরে দেখতে পাচ্ছি না।
সবাই ছোট দেওর, ছোট দেওর,
এই কাকা হয় তোর
এটা দেওর, এই যে
মায়ের ছোট দেওর তো
এই হ্যাঁ কাকা, হ্যাঁ
বনি।
আমার, এই দেখো বনি,
বুঝতে পেরেছি। কি রে, কি খবর?
এটা তোমার
আর এটা নিয়ে ইয়ে,
এটা শ্বশুর মশাই তুই, এটা আকাশের বউ,
এটা লিনার ছেলের বউ।
লিনার বড় বউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আকাশের বউ।
প্রণাম কর কাকা, কাকা শ্বশুর।
এ একদম না, এই না, সরি সরি, একদম না বাবারে,
এই তুই শ্বশুর প্রণাম করতে পারবা না।
একদম না, একদমই না।
না আমরা
ভালো আছো বাবু?
হ্যাঁ ভালো আছি।
কাকাই
আমার নন্দা জামাই শুয়ে আছে, কোথায় শালার বউ এসছে, তাড়াতাড়ি করে উঠবে। দেখো এটা আমার আরেকটা ননদের হাজবেন্ড, ব্লগে দেখাচ্ছি, ভিডিও হচ্ছে। নাম কর পিসামশাই না মেশো, মেশো
মেশো মেশো
মেসো না,
মেশোই তো লিনার মেয়ে,
মেশো তো।
ও লিনা, হ্যাঁ মেসো।
লিনার দিক দিয়ে।
এই একদম না, একদম না,
ভালো সুন্দর বউ হয়েছে।
একে চেনো তো? এটা ওকে চেনো তো? না এই চুড়িদার পরাটাকে চেনো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে তো একটু কমেছিস আগের থেকে।
চুড়িদার পরাটাকে? এটা তুতুনের ছেলে?
হ্যাঁ
বলি ধর পিসিকে ফোনটা কই। এই যে আমার পিসি, এটা ওই নিচে দেখালাম পিসামশাইকে, এই যে এটা আমার পিসি।
পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি।
ওই হলো পিসি শাশুড়ি না পিসি, তাই না বলো?
করতে হবে না, ওরে বাবা রে।
না বললে হবে। ওরে বাবা রে, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই যে দাঁড়াও, এটা হচ্ছে লিনার ছেলের বউ, দাঁড়াও দেখাই,
ম্যাডাম যাও দিন।
দাঁড়া
তেমনি ভালো থাকো।
দেখাচ্ছে না,
হ্যাঁ লাইটের জন্য।
যা তুই কর,
ওকে আর কি করতে হবে, ওকে আর কিছুই করতে হবে না, ও কিছুই করতে হবে না ওরে।
চলো। বলুন তো, আমার ওই কাকা শ্বশুরকে দেখলে কি বোঝা যায় এইটি পেরিয়ে গেছে? একদমই বোঝা যায় না, সত্যিই বোঝা যায় না।
হ্যাঁ,
ডাক্তার মানুষ তো, ফিটফাট আছেন বলে বোঝা যায় না।
আসলে না, করোনার জন্য আর গেছে, করোনা না হলে ঠিক থাকতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনো iburovat শুরু হয়নি, শুরু হোক।
হ্যাঁ,
করছে।
আমি একটু পোলাও বানাচ্ছি, ওই জন্য পোলাও খুব ভালোবাসে।
ও আচ্ছা, আর সব ইয়ে রান্না বাইরে হয়েছে নাকি প্যান্ডেলে?
এবার ওই প্যান্ডেলে এই তুমি টিফিন করবে না?
না বাবা, কটা বাজে জানো? 1:30।
তুই এরকম শাড়ি পরেছিস, তো লাল আছে।
দেখেছেন? বলো কাকিমা কি বললো কথাটা বলো আরেকবার বলো।
কি বলবো, আজকে আমার নাতির বিয়ে, আর এই যে আমার সুন্দর বৌমা চলে এসছে।
হ্যাঁ, আর আমার কাকিমা আমায় বলছে লাল শাড়ি পরো না কেন। এরকম শাশুড়ি কি আজকালকার দিনে আছে যে বৌমাকে এত সাপোর্ট করে? আমাকে তো বৌমা ভাবে না, তাই না?
না, নিজের মেয়েই ভাবি।
হ্যাঁ, তাই জন্যে কাকিমা রাগ করছে, এরকম শাড়ি কেন পরেছো?
তুমি সবসময় লাল শাড়ি পরবে, সব সময় লাল শাড়ি পরবে।
এরকম হয় শাশুড়ি বলুন তো? শাশুড়ি এরকমই হয়, তাই না? এই যে কাকিমা কি করছে, এটা পায়েস করছে আর পোলাও।
নিশ্চয়ই। হ্যাঁ, না পায়েস হচ্ছে, এটা নাতির জন্য পোলাও খেতে, আমার হাতের পোলাও খেতে খুব ভালোবাসে।
ও আচ্ছা, আমাদের ঠাকুর ঘরটা দেখাই, দারুণ সুন্দর ঠাকুর ঘর। চলুন এই ঠাকুর ঘরটা দেখিয়ে আসি।
সুন্দরী ননদিনী, আর লম্বা লম্বা।
ওরে বাবা,
তোমার ছেলেকেও তো দেখলাম লম্বা।
হ্যাঁ ছেলে বড়।
এবার এটাকে বলো।
লিনাদি ছেলের বউ।
ও তাই?
হ্যাঁ,
থাক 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 থাক, লিনাদি ছেলের বউ।
এটা সেই তুতুন, এই দেখো তুতুন তুতুন গল্প করি। ও কালকে আমাদের বাড়ি চলে এসেছে, আমাদের ওখানে ফাংশন হচ্ছে না।
হয়তো
কপিরাইটের ভয়ে আমাকে মিউট করে দিতে হয়েছে, গান বাজছিল তো। এটা ননদের হাজবেন্ড, আর ওইটা তো দেখলেন ওটা ছোট ননদ। যাই হোক, এটা ননদের হাজবেন্ড, মানে যার ছেলের বিয়ে হচ্ছে। তো ফুলের গাছগুলো দেখেছেন বাগানে, মানে ছাদ বাগানে এত অপূর্ব ছাদ বাগান তৈরি করেছে, দেখে কি ভালো যে লাগছে। ধনে পাতা চাষ হয়েছে, পালং শাক, তারপরে গাছ ফুল এগুলো তো আছেই। আজকে আর বাগান ক্যাপচার করতে পারলাম না। তো যাই হোক, সবার সাথে নতুন বইয়ের পরিচয় করিয়ে দিলাম। আর এই দেখুন ধনে পাতা, পালং শাক, মূলো শাক, আরও কত কি চাষ হয়েছে। চলুন নিচে যাই।
রয়েছে।
এই বৌমা খুব নাত বউ পছন্দ হয়ে গেছে তোমার, কিন্তু কপাল গেল।
হ্যাঁ একদম বাবা, আমি বেঁচে যাই বাবা।
কাকুর খুব পছন্দ হয়েছে নাত বউকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বেঁচে যাই।
বসো, হয়ে গেছে।
আমি কিন্তু তোমার উপর খুব রাগ করেছি।
এটা হচ্ছে আমার কাকিমার দিদি,
হ্যাঁ কাকিমার দিদি।
দিদিই তো, বোন না কাকি।
হ্যাঁ দিদি, বোন নয় দিদি।
এই যে আমার এই কাকিমা, এই কাকিমার হচ্ছে দিদি, গড়বেতায় থাকে।
হ্যাঁ গড়বেতা, গড়বেতা থেকে।
হবে তো আমাদের এখানে না
না, এই যে ছেলে, জামাই না ছেলে, এর বিয়ে।
জামাই, নতুন জামাই। আরে নতুন জামাই তো হবে একটা বাড়ি।
বাবা প্রণাম করতে হয় না শোনা,
নতুন জামাই আমার ভালো।
কেমন আছিস? ও পাশেই থাকিস, কখনো তো আসিস না।
এর বিয়ে আজকে।
তুমিও তো যাও না, উপর দিয়ে তো যাও না।
আমি তো ওখানে থাকি।
আসার সময় তো আমাদের উপর দিয়ে আসো, সেই বেলা তো বলো না, সেই বেলা তো হয় বলো না যে কোথায় বা ঘরটা বলে দে।
এই যে দাদা বোনে ঝগড়া হচ্ছে দেখেন।
আরে আমি ঝগড়াতে এক্সপার্ট।
এক মিনিট। হ্যাঁ, হ্যালো।
আমাকে ডাকবে, এত বড় ব্লগারকে ডেকেছো।
দিদি, তুই বৌদিকেই সবসময় ডাকবি।
হ্যাঁ, হ্যাঁ, আমি তো বলছি, তো এই তো বল।
বৌদির থেকে তো পাবে না।
হ্যাঁ, কেন?
না, ভিডিও করছিল ছোট ননদ, ভিডিও করছিল, আর এই ননদ কিছু কথা বলছিল। আমি বললাম যে এই আমি এত বড় ব্লগার এসেছি, তখন ছোট ননদ এসে বলছে বৌদিকে সবসময় রাখবি। বললে যেন আগেরটায়
এই যে আমি আমার ছেলে সৌবনিকে আইবুড়ো ভাতের পায়েস রান্না করছি কমপ্লিট। এখন এটা নিয়ে যাব মায়ের কাছে, মানে মা আমাদের মা অন্নপূর্ণার কাছে, তাকে নিবেদন করে ছেলের জন্যে সব iburovat সাজাবো।
iburovat.
আপনারা সবাই আশীর্বাদ করবেন, এটাই কামনা করি। নমস্কার, হাততালি। আমার ছেলে মুনাই, বড় ছেলে, আজ ওর আইবুড়ো ভাত মায়ের আশীর্বাদ দিয়ে শুরু হলো। মায়ের কাছে ভোগ নিবেদন করছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলের ম্যারেড লাইফ যেন খুব সুখী হয়, মা বাবার কোল জুড়ে যেন বেঁচে থাকে, ভালো হয়, আমার বৌমা আমার লক্ষ্মী মা যেন ঠিকঠাক চলে আসে, সব কিছু যেন ভালো হয়। এবার তুই বল কিছু একটা।
সবাই আশীর্বাদ করবেন আমাদের জীবনের এই নতুন অধ্যায় যেন খুবই সুখময়ী হয়। আর সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন, এটাই আশা। নমস্কার।
তো একে একে সবাই আশীর্বাদ করে নেবে। তো ছেলের মা প্রথমে ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে সবাই বড়রা যারা আছে তারা আশীর্বাদ করে নেবে। আর আইবুড়ো ভাতের থালাটা কি সুন্দর সাজানোটা হয়েছে বলুন, কমেন্টস করে বলবেন তো কেমন হয়েছে সাজানোটা। আমার তো বেশ ভালো লেগেছে, খুব সুন্দর। তো চলুন দেখতে থাকুন, এই iburovat পর্ব মিটলেই আমরা এবার লাঞ্চ করতে যাব।
খেতে হয় ভাই বোনদেরকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাবে।
এটা কামড়াও।
না কামড়া না।
পাউট করো।
ইয়েস।
খা।
হয়ে গেছে, হয়ে গেছে, দেবে, দেবে, ওকে খেতে দে। চলো এবার আমরা যাবো।
iburovat মিটে গেছে, এইবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। চলো চল, চলুন এবার আমরা লাঞ্চ করতে যাই। আমরা এখানে এবার যাচ্ছি।
চিরুনিটা এই ব্যাগে রেখেছো তো? হ্যাঁ,
চিরুনিটা এই ব্যাগে। কানে বহ কানে ভো কাহা সে তু আয়া। এই যে বাহুবলী ভাগনা, আমার বাহুবলী ভাগনা টেবিলগুলোকে বয়ে বয়ে নিয়ে আসছে, ছোট ভাগনা।
চলুন, খাবার দিয়ে দিয়েছে। প্রথমেই ছ্যাঁচড়া, যেটা বিয়েবাড়ির প্রধান এবং প্রথম আইটেম হয় এবং সবার কিন্তু মনোনিবেশ থাকেই ছ্যাঁচড়ার ওপর। সত্যিই ভালো হয়। ছ্যাঁচড়া দিয়ে দিল। তারপরে হচ্ছে ডাল, ভেজ ডাল করেছে আর বেগুনি। ছ্যাঁচড়াটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তারপরে এই যে আমার ননদের ছেলের বউকে বলছি, কী রে কেমন লাগছে খেতে, হেসেই কুটোপুটি। আর এই যে
কোন শাশুড়ি?
আমার এখন তো একটাই এখানে শাশুড়ি, ওটা পিসি শাশুড়ি।
ও তোমার শাশুড়ি, উল্টে যাও না,
দাঁড়া, ওটা তো পিসি শাশুড়ি,
একদম ব্লগ ভাইরাল হয়ে যাবে যদি এই করতে করতে উল্টে পড়ে যাও।
ভাইরাল হয়ে যাবে। এই যে পিসি শাশুড়ি, পিসি শাশুড়িকে জিজ্ঞেস করছি রান্না ভালো হয়েছে, বলে কি হ্যাঁ ভালো হয়েছে। তো চলুন এরপরে এই দেখুন পাতে পড়ে গেছে ডাল, ও ফুলকপি আলুর তরকারিও দিয়েছিল আর বেগুনি। এই যে ভেজ ডাল, একটু লেবু দিয়ে ভেজ ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। গরম গরম বেগুনি পড়ে গেছে আর ফুলকপি আলুর তরকারি। বললাম না রান্নাগুলো খুব ভালো হয়েছিল। এরপরে আছে মাছের ঝাল। মাছের ঝাল বেশ সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আমি ঝালটা বেশি গ্রেভিটা নিলাম না, শুধু মাছটাই নিলাম। তারপরে হচ্ছে চাটনি আর পায়েস আর রসগোল্লা। ব্যাস এবার খেতে থাকি। মাঝে মাঝে গালে হাত দিয়ে ফেলছিলাম, কেন বলুন তো, মানে হাতটা রেখে খাওয়ার অভ্যেস না একটা। চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, পায়েসটাও দারুণ খেতে হয়েছিল। কোনো অনুষ্ঠান বাড়ির পায়েস দেখেছি দারুণ কিন্তু খেতে হয়, মানে খুব মানে একটা মিল্কি মিল্কি বেশি টেস্টটা ভালো হয়। রসগোল্লাও একটাই নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে। যে পিসি উঠে পড়েছে, পিসি বললো আয় তোরা আমি যাচ্ছি। বললাম হ্যাঁ তুমি এগো আমরা যাচ্ছি। এই যে ননদের ছেলের বউ চুল টুল খুলেছে পুকুর পাড়ে একটুখানি সেলফি টেলফি তুলবে বলে। হ্যাঁ আমার মেয়ে বলছে মা ভালো করে তুলবে, আমি বললাম না না ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে আমরা এখন এই যে ফটো সেশন করবে এরা, ফটো তুলবে, সেই জন্য রেডি হচ্ছে চুল টুল খুলে টুলে। তো ওরা ফটো তুলুক। চলুন এবার একটুখানি থাকবো, 3:45 বেজে গেছে, এরপরে আমরা বাড়ি চলে যাব। আর এই গ্রামের মধ্যে কিন্তু দারুণ লাগে যাই বলুন গ্রামের পরিবেশ। দেখুন চলুন, হ্যাঁ ওরা একটু ফটো টটো তুলুক, তারপরে বাড়ি যাওয়ার সময় আবার আপনাদের সাথে কথা বলবো। ওরা ফটো টটো তোলার জন্যে মানে রেডি হচ্ছে, একটু ইয়ে করবে। আমার মেয়ে ওর বৌদিকে একটুখানি চুল টুলগুলো সেট করে দিচ্ছে। তারই মধ্যে একটা কি ঘটনা ঘটে গেছে দেখুন। আমার ননদের আরও দুইজন পুত্র আছে, ওই যে তাদেরকে নিয়ে হঠাৎ রাস্তায় বেরিয়ে পড়েছে। একটা তো পুরো একদম জার্মান শেফার্ড, পুরো একদম সিংহের মতন। আর সত্যি কথা বলতে আমি পেট ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই। আমি বলছি তোমরা আগে সরাও, বলে আমার দেওর বলছে কেন তুমি কি ভয় পাও? আমি বলছি ভীষণ ভয় পাই। বলছে তুমি একটু সরে যাও, আমি ওদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। এই যে আমার দেওর নিয়ে আসছে, আর আমি এই গলির মধ্যে দৌড়ে গিয়ে ঢুকে পড়েছি। এখন বাজে 4:20, এই যে বেরিয়ে যাচ্ছি, আবার কালকে আসবো। এই এখন আমাদের আপ ডাউন চলবে। ঠিক আছে, ভালো করে সকালবেলা এই করো, এইভাবে যা।
হ্যাঁ, কালকে আমি আশা করছি আমার বৌদি একটু সেজে গুজে আসবে, একদম কিচ্ছু।
কাল সকাল না, সকালে সকালে এসো কালকে।
হ্যাঁ আসবো।
সকালে সকালে এসো।
কাকু টাটা।
হ্যাঁ,
পিসিকে বলি দে, পিসি টাটা। চ
সকালে সকালে।
কাল কখন আসবে?
আসলাম, কালকে আসবো আবার।
কাল তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
বোমা, একটা বড় গুণের কথা কি জানো, কত শান্তশিষ্ট, কিন্তু জানো ও ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট।
হ্যাঁ কি কি? হ্যাঁ তাই, বাহ। দিবি আকাশের মুখটা ভেঙে যখন আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, আসছি সবাই, টাটা
হ্যাঁ।
কত আসছে আমার
টাটা,
তোমরা চললে?
কাছে।
চললাম।